পর্দায় চলা জাহেলিয়ত, গীবত করা জাহেলিয়ত, এইভাবে খারাপ কাজের আদেশ করো। দাওয়াতি হলো দিন প্রচারের মাধ্যম। যে নারী, হাজার হাজার নারী শহরে উলঙ্গ হয়ে ঘুরছে, ওর স্বামী আছে, না হয় ওর বাপ আছে, না হয় ওর ভাই আছে, অথচ নারী বেহায়ার মতো রাস্তাঘাটে চলে, বাজারে চলে। বিশ্বাস করেন, আপনার স্ত্রীর বাজারে পাঁচ পয়সার কোনো কাজ নেই, আপনার স্ত্রীর, আপনার মেয়ের বাজারে পাঁচ পয়সা কাজ নেই। কি কাজ আছে? ওই কাজ আপনি স্বামী অথবা ভাই অথবা তার খালু, সে কেউ না কেউ করে দিতে পারে। অযথা এই বেহায়া নারী বাজার দখল করে হাজার যুবকের ইমানকে নষ্ট করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতুল উলা। পৃথিবীর মুসলিম মহিলাগণ, তোমরা বাড়িতে পড়ে থাকো। পর্দা তোমার অহংকার, পর্দা তোমার সম্মান, পর্দা তোমার অধিকার, পর্দাই তোমার মর্যাদা। আজকে ইহুদি খ্রিস্টানের খপ্পরে পড়ে এই নারী জাতিকে নারী ক্ষমতায়নের নামে নারীকে আলু বেগুন পটলের মতো পণ্য করে রাস্তাঘাটে বিক্রি করা হচ্ছে। এর চাইতে মুসলমানের জন্য জঘন্য কর্ম আর কি হতে পারে? মুসলিমরা দিন যত যাচ্ছে ইহুদি খ্রিস্টানের নীতি নৈতিকতার গোলামি করতে গিয়ে মুসলিম আজকে কাপুরুষতায় পরিণত হয়েছে। তাই তো মুসলিম বিশ্ব আজকে কাশ্মীরে মার খায় মুসলিম যুবক, তুমি কাশ্মীরে মার খাচ্ছ, আফগানে তুমি মার খাচ্ছ, ফিলিস্তিনে তুমি মার খাচ্ছ, লিবিয়ায় তুমি মার খাচ্ছ, ইন্দোনেশিয়ায় তুমি মার খাচ্ছ। কারণ তুমি যেই ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করার কথা কি উল্টা তুমি ইহুদি খ্রিস্টানের পক্ষেই তার নীতি নৈতিকতা সব ছেয়ে গেছে। দেখো রাস্তাঘাটে ইহুদিদের নীতি, অফিস আদালত কলকারখানা ইহুদিদের নীতি, শিক্ষাঙ্গনে সেক্রেটারিয়েটে সব জায়গাতে ইহুদি খ্রিস্টানের গোলামি করে তুমি মুসলিম হতে চাচ্ছ, তুমি কাপুরুষ হয়ে গেছো, তুমি দিন রাত ইহুদি খ্রিস্টানের গোলামিতে পরিণত হয়ে গেছো। তুমি আজকে ইহুদি খ্রিস্টানের নীতিকে কবর দাও, ইনশাল্লাহ আগামীতে এই মুসলিম যুবক তোমরাই নেতৃত্বে আসবে। তোমাদের নেতৃত্বের ক্ষমতা কেড়ে নিয়েছে, তোমাদের ইমানি শক্তি কেড়ে নিয়েছে। তুমি তোমার ইমানকে বিক্রি করে দিয়েছো মদের কাছে, ইমানকে বিক্রি করে দিয়েছো মানুষের তৈরি করা দিবসের কাছে, ইমানকে বিক্রি করে দিয়েছো পহেলা বৈশাখের কাছে, ইমানকে বিক্রি করে দিয়েছেন থার্টি ফার্স্ট নাইটের কাছে, ইমানকে বিক্রি করে দিয়েছো গান বাজনা জাহেলিয়াতের কাছে। যুবক, তুমি ইমানকে বিক্রি করে দিয়েছো এই জুয়া লটারির কাছে, তুমি ইমানকে বিক্রি করে দিয়েছো বেহায়া নষ্টা, একেবারে অযোগ্য বেহায়া নষ্টা বেশর্মা পতিতালয়ের নারীর কাছে তুমি তোমার ইমানকে বিক্রি করে দিয়েছো। তোমার ইমানের দাবি আছে, তোমাকে ভালো কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে, এ কথাই ঠিক। আজকে গোটা মুসলিম সমাজ ব্যবস্থাটা জাহেলিয়াতে পরিপূর্ণ, হারামে আর জেনা ব্যভিচার যৌনতায় একেবারে গোটা সমাজ মুসলমানের ইমান হরণ করছে। আল্লাহ এই জাহেলিপূর্ণ সমাজকে ইসলামের আলোকে আলোকিত করুন, আল্লাহুম্মা আমিন।
বলছিলাম আল্লাহর পথে দাওয়াত, আল্লাহর পথে দাওয়াত দিতে হবে। যদি দাওয়াতি কাজ, দাওয়াতি মিশন বন্ধ হয়ে যায়, তাহলে জাহেলিয়াত বিজয় লাভ করবে, ইসলাম ক্ষতি সাধন হবে, ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। কাজেই দাওয়াতি মাঠে আমি আপনাদেরকে বলতে চাই, প্রত্যেকটা মানুষই মোবাল্লেগ, প্রত্যেকটা মানুষই দাওয়াত দিবে, ভালো কাজের আদেশ করবেন, মন্দ কাজের নিষেধ করবেন। যারা ভালো কাজের আদেশ করে না আর মন্দ কাজের নিষেধ করে না, এরা সবাই আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উদাহরণ দিচ্ছেন, ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ যদি তোমরা না করো, একটা উদাহরণ দিয়ে বলছেন, শোনো, সমুদ্রে একটা দল সফরে বের হয়েছে, জাহাজটা ছিল দুতলা, নিচতলার লোকেরা পানির প্রয়োজনে ওপরতলায় যাওয়া লাগতো, উপরতলার লোকদের কাছে পানির ব্যবস্থা ছিল। উপরতলায় যখন নিচতলার লোকেরা পানি নিতে যায়, উপরতলার লোকেরা পানি নিতে বাধা দেয়। অসহায় দিশে না না পেয়ে নিচতলার লোকেরা পানি পাওয়ার জন্য নৌকার তলা ফুটা করতে লাগলো, কেননা তাদের পানি পান করে বেঁচে থাকতে হবে। ওপর তলার লোকেরা পানি দিচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, এখন যদি দ্বিতীয় তলার লোক এদেরকে পানি না দেয় আর যদি নৌকার তলা ফুটা করতে বন্ধ না করে, তো নিচতলার লোকেরা একাই মারা যাবে না ওপর তলার লোকেরাও মারা যাবে? সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, সবাই মারা যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সমাজে যখন কোনো অন্যায় অপকর্ম হয়, আপনি মসজিদে সালাত আদায় করছেন, রমাদানে সিয়াম পালন করেন, হজ টাকা আছে হজ করতে যান, ফকির মিসকিনকে খাবার দেন, আপনি মনে করছেন আপনি মুসলিম। জি না, আপনার পাশেই আপনার এলাকাতে শিরক বেদাত হচ্ছে, গান বাজনা হচ্ছে, যুবকেরা গান বাজনা করছে, জোয়া লটারিতে আছে, আপনার পাশে অপকর্ম হচ্ছে, নারী পরকীয়ায় লিপ্ত, আপনার পরিবার, আপনার সমাজ, আপনি নেতা, আপনার এই পরিবারের মেয়েটা উলঙ্গ হয়ে চলছে, অথচ আপনি মসজিদে তাসবি টিপছেন। ওই খারাপ কাজের নিষেধ যদি আপনি না করেন, তাহলে আল্লাহ ওকেও গজব দিবেন, আর আপনি মসজিদে তাসবি করছেন, আপনার উপরও গজব নাজিল হবে। কেন? কেন নাজিল হবে? আপনি বাধা দিচ্ছেন না। যেমন এই ওপরতলার লোকের কি দোষ? ওপরতলার লোকেরা ডুবে মরবে কেন? যদি বাধা না দেয়, যদি না বলে নৌকা ফোটা করা হবে না, যদি বাধা না দেয়, তাহলে বলেন তো নিচতলার লোক একাই মারা যাবে না ওপরতলা ওরাও মারা যাবে? সবাই মারা যাবে। তো কাজে আপনি মসজিদে তাসবি নিয়ে আছেন আর আপনার এলাকাতে অপকর্ম হচ্ছে, আপনি মনে করছেন আমি জান্নাতে যাব। জি না, আল্লাহকে দিব, আপনাকেও দিবে।
মানরা মিনকুম মুনকারান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি অপকর্ম দেখে ফালুগাইরু বিয়াদিহি, সে যেন হাত দিয়ে বাধা দেয়। এখানে তাসের আড্ডা আছে, জুয়ার আড্ডা আছে, এখানে গান বাজনার আড্ডা আছে, একেবারে ক্ষমতা, এই সমাজের যিনি নেতা তাকে ক্ষমতাশালী হতে হবে, গিয়ে হাত দিয়ে সব ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। একটা উলঙ্গ নারী উলঙ্গ পোশাক পরে যাচ্ছে, নেতার ক্ষমতা থাকতে হবে, মহিলাকে বলতে হবে পোশাকটা ছেড়ে ফেলো, ওকে রুমের ভিতরে নিয়ে গিয়ে পোশাকটা ছিঁড়ে জ্বালিয়ে দাও, উলঙ্গ পোশাক জ্বালিয়ে দিয়ে ওকে বোরখা পরাও, শালীন পোশাক পরাও, এর নাম ক্ষমতা। বোঝাতে পারিনি মনে হয়। এটা হলো আপনার ক্ষমতা। খারাপ কাজ দেখলেই, উলঙ্গ নারীর পোশাক দেখলেই উলঙ্গ নারীর পোশাক জ্বালিয়ে দিতে হবে, এর নাম ক্ষমতা। জ্বালিয়ে দিবেন মানে নারীকে বলবেন যে ওই নারীকে দিয়ে রুমের মধ্যে নিয়ে যাও, পোশাক খুলে নাও, খুলে পোশাকটা জ্বালিয়ে দাও, দিয়ে তাকে শালীন পোশাক পরিয়ে দাও। কেন? একটা উলঙ্গ নারী পরিবারের ভাইরাস, সমাজের ভাইরাস, জাতির ভাইরাস, গোটা জাতিকে ধ্বংস করার জন্য একটা বেহায়া নষ্ট নারী যথেষ্ট। যাতে দিন রাত আপনি দেখতে পাচ্ছেন এই উলঙ্গ নারীর কারণে যুবক তোমার জীবন শেষ, তোমার ক্যারিয়ার শেষ হচ্ছে, তোমার শিক্ষা শেষ হচ্ছে, তোমার অর্থ শেষ হচ্ছে, তোমার ইমান শেষ, ও তোমার দুনিয়া খাবে, শেষ পর্যন্ত তোমাকে পরকালেও তোমার সে ইমান নষ্ট করে তোমাকে জাহান্নামুখী করবে। এর নাম হলো উলঙ্গ নারী। কাজেই এর নাম ক্ষমতা। পাপের কাজ হচ্ছে ক্ষমতা প্রয়োগ করেন, যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে বাধা দেন। ইমানের তিনটা মিটার আছে, এক, ক্ষমতা থাকলে হাত দিয়ে বাধা দেন, তার চেয়ে কম ক্ষমতা মুখে বলেন এই এগুলি বন্ধ করো, তাও এখন ক্ষমতা নেই আপনার, আপনি অন্তর দিয়ে ঘৃণা করেন। অদালিকা দাউফুল ইমান, এটাই হলো ইমানের নিম্ন স্তর, অন্তর দিয়ে ঘৃণা করেন, আল্লাহ এদেরকে হেদায়েত থাকলে হেদায়েত দাও, না হলে ধ্বংস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উলঙ্গ নারীকে দেখলেই আশ্চর্য দুটো পাপ আছে পৃথিবীতে, যেই দুইটা পাপের জন্য দোয়া করা হারাম। আশ্চর্য দুটা পাপ আছে পৃথিবীতে যে জীবন্ত মানুষের জন্য দোয়া করা হারাম। এক হলো বেহায়া বেশর্মা এই নষ্টা মহিলা, এর জন্য লানত করতে হবে। যেটা আপনার বাজারে বাজারে বেহায়া নষ্টা মহিলা চলে এসেছে, এদের জন্য লানত করতে বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কি, আর যত হারামখোর আছে সমাজে, বিড়িখুর, সিগারেটখুর, ইয়াবাখুর, ফেন্সিডিলখুর, সুদখুর, ঘুষখুর, দুর্নীতিবাজ, এদেরকে দেখলেই বলতে হবে এদেরকে আল্লাহ এদেরকে ক্ষমা করো না, এদের উপরে কল্যাণ নাজিল করো না, বারাকা নাজিল করো না। হারামখোরের জন্য দোয়া করাই হারাম, সুদখোরের জন্য দোয়া করা হারাম। একটা দোয়া বলতে পারেন যে আল্লাহ তুমি হেদায়েত দান করো, এতটুকুন, আর বলা যাবে না।
এরা অর্থনীতির ভিত্তি নষ্ট করে দিচ্ছে। কাজেই মুসলিম জাতি, হে মুসলিম জাতি, আহ্বান জানাই, আপনারা নিজে ভালো কাজ করেন, ভালো কাজের আদেশ করেন, মন্দ কাজের নিষেধ করেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যুব সমাজকে বলছি, আপনারা মনে করছেন যে আহলে হাদিস মানে রফালে আদাইন করা, বুকে আমিন, জোরে আমিন বলা, বুকে হাত বাঁধা, এর নাম আহলে হাদিস। জি না, যে সুদের সাথে আছে ও আহলে হাদিস নয়, যে সিগারেট খায় ও আহলে হাদিস নয়। মানুষ মনে করেছে যে জোরে আমিন বলাটাই মনে হয় আহলে হাদিস। জি না, আহলে হাদিস হতে হলে তাকে সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে। সালাত আদায় করবেন যার বিধানে, রাজনীতিও করতে হবে তার বিধানে, তখন আপনি পাক্কা আহলে হাদিস। আর এমনিতেই জোরে আমিন আর রাফাল আদায়ন করে আহলে হাদিস সাজেন না, আপনি আহলে মোনাফিক হবেন। আপনি অর্থনীতিতে সুদখোর, রাজনীতিতে আপনি বিজাতীয় মতবাদের অনুসারী, আপনি বেপর্দায় চলেন, আপনি হাজার কোটি টাকা দুর্নীতি করছেন, আপনার পরিবার ঠিক নাই, আপনি মসজিদে জোরে আমিন রাফাল আদায়ন করেন আর আপনার বউ বেটি বাজারে ল্যাংটা হয়ে ঘুরে, আপনি আহলে মোনাফেক। আপনি আহলে হাদিস কেন? আপনি মনে হয় মনে করেছেন যে আহলে হাদিস মানে আমিন, এটা নাকি? জি না, ওটা তো একটা বৈশিষ্ট্য। আহলে হাদিস মানে আপনি সার্বিক জীবনে একজন সত্তার বিধান মানবেন, যে সত্তার নাম আল্লাহ। খাবেন আল্লাহর বিধানে, রাজনীতিও করবেন আল্লাহর বিধানে, ঘুমাতে যাবেন আল্লাহর বিধানে, হজ করবেন তার বিধানে। এটাই হলো আহলে হাদিস। তা আপনি শুধু মসজিদে আহলে হাদিস হবেন আর হাজার কোটি টাকা দুর্নীতি করবে, বউ বেটিকে ল্যাংটা করে ঘোরাবেন, আপনি হলো আপনি মোনাফেক। কাজেই বোঝার চেষ্টা করেন শরীয়ত। আহলে হাদিসের বাংলা কি? যিনি কোরআন হাদিসের নিঃশর্ত অনুসারী তার সার্বিক জীবনে। শুধু সালাতে আল্লাহর বিধান পরিপূর্ণ না, রাজনীতি করতে হবে আল্লাহর বিধান দ্বারা। সার্বিক জীবন আল্লাহর বিধানে পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু মানছো আর কিছু মানছো না? ফামা জাযাউ, যদি এটা হয়, ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। যদি তোমরা কিছু মানো, সালাতে মানো আল্লাহর বিধান, আর রাজনীতিতে মানো যদি মানুষের বিধান, তাহলে তোমাকে আমি আল্লাহ জাহান্নামে পুড়িয়ে কয়লা করে দিব। সার্বিক জীবনে মানতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, হে দুনিয়ার মুমিন নারী পুরুষ, ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও। পরিপূর্ণভাবে সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, রাজনীতি করেন মানুষের তন্ত্রমন্ত্রে, সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, আর ব্যবসাতে আপনি হারামখুর, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছেন, আপনার মোটরসাইকেলের শোরুম, জুতার শোরুম, আপনার কাপড়ের দোকান, সব ব্যাংক থেকে লোন নেওয়া, আপনি একটা টাটকা সুদখোর।
আপনি আহলে হাদিস দাবি করেন, জোরে আমিন বলেন, রাফাল আদায়ন করেন, পায়ের সাথে পা মিলেন, অথচ ব্যবসাতে যে টাকা ইনভেস্ট করেছেন ব্যাংক থেকে লোন নিয়ে, আপনি আহলে হাদিস হওয়ার যোগ্যতায় রাখেননি। পরিপূর্ণভাবে ইসলামে ঢুকে যেতে হবে, পরিপূর্ণভাবে। আপনি নিজে চলবেন আল্লাহর বিধানে, পরিবার, স্ত্রী, মেয়ে, ছেলে মেয়েকে চালাবেন আল্লাহর বিধানে, সমাজ চালাবেন আল্লাহর বিধানে, রাষ্ট্র চালাতে হবে আল্লাহর বিধানে। যদি আপনি না পারেন, রাসূল বলছেন ওয়াল আনতা আজ্জা আসলি সাজারাতিন, যদি ক্ষমতা না থাকে তাহলে নেতৃত্ব দিতে যায় না, আপনার ওই বট গাছের শিকড় কামড়ে পড়ে ওখানেই মরে যান, জান্নাত হবে। ওই নেতৃত্ব দিতে গিয়ে ইহুদি খ্রিস্টানের নেতৃত্বে পাবন্দি হলে জান্নাত হবে না। আপনি গাছের শিকড় কামড়ে মারা যান। সহিহ বুখারী খুলেন, তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন ফিতনা একেবারে চেপে বসবে তখন তুমি বট গাছের নিচে যাবা, একাই গিয়ে শিকড় কামড়িয়ে ধরে ওগুলি বটগাছের লতা পাতা খাওয়ার বেঁচে থাকো, যেদিন আল্লাহ মরণ দেয় মরে যাও, ওইভাবে ইবাদত করে চলে যাও, জান্নাত হবেই। কিন্তু দুনিয়াতে মাতবাড়ি দেখাতে গিয়ে আল্লাহর বিধানকে অপমান করলে জান্নাত হবে না। ফেরাউন চারশো বছর ছিল, চুবনি খেয়ে বিদায় নিয়েছে। নমরুদ চারশো বছর ক্ষমতায় ছিল, জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। আপনি দুদিন ক্ষমতায় থেকে আপনি মানুষকে মানুষে মনে করছেন না, আপনি খেয়ে মনে করেছেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যত যুব সমাজ আছো, আজকের জুমার খুতবায় তোমাদের প্রতি নসিহা, নিজে তাওহীদের ওপরে থাকো, কোনোদিন হারাম খাবা না, জেনা ব্যভিচার, সুদ ঘুষ, মাদকতাকে না বলো। ইসলামে তোমাদের মূল্য অনেক, তোমাদের রক্তের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ইহুদি খ্রিস্টান তোমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে এই উলঙ্গ নারী দিয়ে, এই মদ দিয়ে, এই গান বাজনা। তুমি গান বাজনার ভিতরে চলে গেছো মানে ইমান নেই। বেহায়া নারীর পিছনে ছোট, ইমান নেই। পয়লা বৈশাখে ছোট, বিশ্ব বেহায়া দিবসে ছোট, থার্টি ফার্স্ট নাইট পালন করো, এগুলির মাধ্যমে ইহুদি খ্রিস্টান তোমার ইমানকে কেড়ে নিয়েছে। তোমার অজু জানা নাই, গোসল জানা নাই, জানাজার ধোয়া জানা নাই, তুমি বিশেষ ক্যাডার হয়ে কি করবা? তোমার বাপ মারা গেলে তুমি জানাজায় যোগ্যতা রাখো না। যেই শিক্ষা তোমার জানাজার দোয়া শিখাইয়া দিতে পারলো না, সেই শিক্ষার তো কোনো মূল্য নাই। যুবক ভুল বোঝো না, আমি তোমাকে বিশেষ ক্যাডার হতে বলিনি, প্রয়োজন ইংরেজি জানতে হবে, অঙ্ক জানতে হবে, বিদ্যা জানতে হবে, তবে কোরআন হাদিস জানার পরে। এক শিক্ষক পণ্ডিত মানুষ নৌকাতে উঠেছে, উঠে মাঝিকে বলছে, মাঝি তুমি কি গণিত জানো, অঙ্ক জানো? বলছে আমি তো জানি না। বলছে তোমার জীবন তো বারো আনায় বৃথা হলো। এরপরে বলছে তুমি ইংরেজি জানো? মাঝি বলছে আমি ইংরেজিও জানি না। তখন শিক্ষক বলছে তোমার জীবন তো চোদ্দ আনায় বৃথা হলো। এরপরে অনেক গাঢ় কালো মেঘ আসলো, ঝড় শুরু হয়ে গেল, নৌকা হেলাধুলা করতে লাগলো। এইবারে মাঝি বলছে, উস্তাদজি, শিক্ষকজি, আপনি কি সাঁতার জানেন? তখন শিক্ষক বলছে, আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে, আমি না হয় অঙ্ক না জেনে বারো আনা বৃথা হলো, চার আনা আছে, কিন্তু এখন তো আপনার জীবন ষোলো আনাই বৃথা, নৌকা ডুবে গেলেই মারা যাবেন। তো যুবক, তুমি কেমিস্ট্রি জানো, ফিজিক্স জানো, বায়োলজি জানো, সব জানো, সূরা ফাতিহাই জানো না, তোমার তো সালাতই হলো না, তোমার দুনিয়াও বৃথা, আখেরাতও বৃথা। না তোমার অজু জানা আছে, না তোমার সালাত জানা আছে, না তুমি মানুষ মারা গেলে তোমার বাপকে কবর দিতে পারবা, কিছুই পারবা না। তোমার বিদ্যাকে কবর দাও, তারপরে তুমি ইসলাম শিখো, তাহলে তুমি মানুষের মতো মানুষ হবা। যেই বিদ্যা সুদ খাওয়া থেকে তোমাকে ফিরাতে পারেনি, যেই বিদ্যা নগ্নতা ব্যভিচার থেকে ফিরাতে পারলো না, যেই বিদ্যা মদ খাওয়া থেকে তোমাকে ফিরাতে পারলো না, যেই বিদ্যা তোমাকে আজানের পরে মসজিদে নিয়ে যেতে পারলো না, এ মহিলা, যেই বিদ্যা আপনাকে স্বামীর আনুগত্য করাতে পারেনি, যেই বিদ্যা আপনাকে গীবত থেকে ফিরাতে পারেনি, যেই বিদ্যা আপনাকে বেপর্দা থেকে ফিরাতে পারেনি, এই বিদ্যা একেবারে টাটকা জাহেলি বিদ্যা। এই বিদ্যার কোনো প্রয়োজন নেই। আপনি ওই বিদ্যা অর্জন করেন যেই বিদ্যা অর্জন করলে আল্লাহর বিধান পরিপূর্ণভাবে মানা যায়। যুবক, তোমাকে কোরআন হাদিস নিজে জানতে হবে, নিজে মানতে হবে, সমাজে কোরআন সুন্নাহ প্রচার করতে হবে। এজন্যই আল্লাহ তোমাকে রক্ত দিয়েছে, শরীর দিয়েছে, শক্তি দিয়েছে, মেধা দিয়েছে, বুদ্ধি দিয়েছে। এমনিতেই নয়, জাহেলিয়াত চর্চা করার জন্য আল্লাহ তোমাকে শক্তি মেধা দেয়নি। তুমি ভুল বুঝতেছ। বিচার মাঠে আল্লাহ পাঁচটি জিজ্ঞাসা করবে, তার একটা জিজ্ঞাসা থাকবে আংসাবাবিহি, তোমার যৌবনকাল আল্লাহর সামনে বোঝাতে হবে, সেদিন তুমি ধরা খেয়ে যাওয়া। তুমি যদি কোরআন সুন্নাহ না জানো, বিচার মাঠে তোমার জীবন ষোলো আনায় বৃথা হবে। কাজেই আল্লাহ আমাদেরকে সঠিক কোরআন সুন্নাহ নিজে জানার পরে সেগুলি প্রচার করার আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা দ্বীনের দায়ী, যারা আলেম, এদের অনেক মর্যাদা। হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুরসাল সূত্রে হাদিস এসেছে, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বানি আন বানি ইসরায়েল, বানি ইসরায়েলের দুইজন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কানা আহাদুহুম আলেমান, তাদের একজন ছিল আলেম আর আরেকজন ছিল এবাদত গুজারি আবেদ। আল্লাযী, যেই ব্যক্তিটা আল্লাহর দ্বীনের দাওয়াত দিত আর যেই ব্যক্তিটা শুধু এবাদত করত মসজিদে, আইয়ুহুম আফজাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো এদের দুইজনের মধ্যে শ্রেষ্ঠকে। রাসূল বলছেন ফাদলু হাদাল আলেম আল্লাযী, যে ব্যক্তি, ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দেয়, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেয়, ওই সাল্লিল মাকতুবা, ফরজ সালাত আদায় করে, শুধু ফরজ ইবাদত করে, আল্লাহ আল্লাহর পথে দাওয়াত দেয়, এই ব্যক্তি হাদাল আবেদ, ওই ব্যক্তির চাইতে আল্লাযী ইয়াকুমুন নাহার আল্লাযী ইয়াকুমুল লাইলা ওয়া ইয়াসুমুন নাহার, যে ব্যক্তি রাতে সিয়াম সালাত আদায় করে আর দিনে সিয়াম পালন করে, এর চাইতে আলেমের মর্যাদা অনেক। কাফাদলাল আদনাকুম, আলেমকে যার ভিতরে তিনটা বিদ্যা, তিনটা জিনিস যার ভিতরে আছে সে হলো আলেম। আপনাকে বলছি, আলেম পাশ করে সার্টিফিকেট নিলে আলেম হওয়া যায় না, ইফতা পাশ করে মুফতিগিরি করলে আলেম হওয়া যায় না, দাওরা ফারেক হলে আলেম হওয়া যায় না। আলেম হতে হলে তিনটা পুঁজি লাগে। এক, সঠিক তাওহীদের জ্ঞান। দুই, সেই জ্ঞান অনুযায়ী নিজে কর্মে বাস্তবায়ন। তিন, পরহেজগারিতা। এই তিনটা যার ভিতরে আছে তার নাম আলেম। আপনি কত মাদ্রাসার শিক্ষক নেবেন, সুদের ব্যবসা করছেন আপনি, এগুলি আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। সাধারণ মানুষ তো আছেই, আলেম পাস, মুফতি, অর্থাৎ ফতোয়া দিয়ে সুদকে জায়েজ করছে এরা। আর জর্দা তো মুখে আছেই, যার নাম গাঁজা, যার নাম মদ, যেটা হারাম। আলেম মানে যার ভিতরে পূর্ণ তাওহীদের জ্ঞান আছে। কত আলেম পাগড়ি বেঁধে খানকায় মাজারে সেজদা করছে, হে আলেম নয়, আকীদা নষ্ট, এ আলেম নয়। কত আলেম আছে। আলেম হতে হলে পূর্ণ নির্ভেজাল তাওহীদের জ্ঞান থাকতে হবে, এটা এক। দুই, সেই জ্ঞান অনুযায়ী সে কি আমল করছে কিনা সেটা দেখতে হবে। তিন, পরহেজগারিতা দেখতে হবে, তার তাকওয়া, তার আখলাক, তার আচরণ, তার চলাফেরা, তার ভাষা, এগুলি দেখতে হবে, তাহলে সে আলেম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেম হচ্ছে আল্লাহর কাছে তারাই যারা সার্বিক জীবন আল্লাহকে ভয় করে চলে। সুবহানাল্লাহ। আপনি নিজে কোরআন সুন্নাহর বিদ্যা অর্জন করেন, মানুষের সামনে প্রচার করেন। আলেমের মর্যাদা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আমার মর্যাদা তোমাদের ওপরে যেমন, সাহাবীদেরকে বলছেন, আমি নবীর মর্যাদা তোমাদের ওপরে যেমন, সারা পৃথিবীতে যত মানুষ আছে সবার উপরে একজন আলেমের মর্যাদা তেমন। এই জন্য দাওয়াত দিবেন, দাওয়াতি কাজ, একজনকে ভালো কাজের আদেশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরিহি, যদি আপনি একজনকে সালাতের দাওয়াত দেন, আরও যদি সালাত আদায় করা শুরু করে, তাহলে ও সালাত আদায় করে যত নেকি পাবে অনুরূপ নেকি আপনাকে আল্লাহ অটোমেটিক্যালি দিয়ে দিবেন। এই জন্য আপনি সমাজে ভালো কাজের আদেশ করবেন, মন্দ কাজের নিষেধ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কারণেই সৃষ্টি করেছেন। মানুষকে সঠিক সুন্নাহর দাওয়াত দিবেন, নিজে সঠিক সুন্নাহ মোতাবেক চলবেন, নিজে কোরআন হাদিস অনুযায়ী চলবেন, হালাল হারাম বেছে চলবেন, কোরআন সুন্নাহ মেনে চলবেন, আল্লাহর যত ফরজ ইবাদত আছে মেনে চলবেন, যত কাবিরা গুনাহ আছে বিরত থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, হারাম খাবেন না, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকবেন, আল্লাহর যত ফরজ ইবাদত আছে হেফাজত করবেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবেন, আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করবেন। আল্লাহ ইনশাআল্লাহ জান্নাত দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ জান্নাত হবেই। তবে আপনাকে এখান থেকে মেসেজ দিয়ে গেলাম, আমাদের টার্গেট যুবক, তোমাদেরকে তোমাদের রক্ত, তোমাদের মেধা, তোমাদের হাত পা চক্ষু আল্লাহর দেওয়া নেয়ামত, তোমরা এই জাহেলিয়াতের পূজারী হয়ে ইমানকে নষ্ট করে দিও না। বিশ্বাস করো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা দিচ্ছে তোমাকে, ধোকা। এটা ধোকার ধোকার জগতে তুমি পড়ে আছো। আমরা ছোটবেলাতে যখন নদীতে গোসল দিতে যেতাম, তখন আমরা পানি খামসানো বলেন নাকি, খামসিয়ে ধরার চেষ্টা করতাম। তা আপনি যতই পানিকে খামসা দেন ধরতে পারবেন? যত আপনি পানিকে খামসা দিচ্ছেন, পানি আঙুল ভেদ করে খেয়ানত করে চলে যাচ্ছে, তাই না? ঠিক মানুষ আজকে দুনিয়ার মোহে পড়েছে, দুনিয়া ধরার প্রতিযোগিতা করছে, একটু ভালো গাড়ি, একটু ভালো বাড়ি, একটু ভালো নেতৃত্বে থাকবে। কিন্তু যতই দুনিয়াকে ধরার চেষ্টা করো, পানি যেভাবে আঙুল ভেদ করে চলে যাচ্ছে, ওইভাবে দুনিয়া তোমাকে খেয়ানত করে চলে যাচ্ছে। আজকে যুবক আসো, তোমার এত শক্তি, এত যৌবনের তারুণ্য, আগামীকাল তুমি বৃদ্ধ হয়ে যাবা, তোমাকে কেউ পাঁচ পয়সা দাম দিবে না, মারা গেলে পোকা তোমাকে টুকরে টুকরে খেয়ে নেবে। এই তো তোমার কথা। দুদিন ডায়রিয়া হলে তোমাকে খুঁজে পাওয়া যাবে না। তুমি যৌবনের এই তারুণ্য আল্লাহর পথে ব্যয় করো। হ্যাঁ, তুমি যে ক্ষমতা দেখিয়ে লাঠি চার্জ করে মানুষকে পিটালে, এই যে এখনই একটা যে বাড়ি দিলে তুমি, এই যে তুমি রাজপথে এই মানুষের পচা তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, চেয়ার দখলের জন্য তুমি বোমা হামলা করছো, গুলি ছুড়ছো, লাঠি ছুড়ছো, অনেক মা বোনের বুক খালি করছো। তুমি যেগুলি করছো, তুমি করার পরে কয়েক সেকেন্ড পরে তোমার জানাজা হয়ে যেতে পারে, তখন তুমি কি করবা? তুমি কি দুনিয়াতে সারা জীবন বাঁচতে এসেছো? আর তোমার নেতা হাজার কোটি টাকা দুর্নীতি করছে, তোমার বাপ সুদের সাথে আছে, ঘুষের সাথে আছে। আচ্ছা, তোমার নেতা যে হাজার কোটি টাকা দুর্নীতি করলো, ও এক হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, দুর্নীতি করেছে এ কথা ঠিক, কিন্তু সকালে ভোগ করতে পারবে কিনা এই কথা ঠিক নয়। মারা যেতে পারে, জানাজা হয়ে যেতে পারে। কিন্তু হাজার কোটি টাকা সুদ খেলে, ঘুষ খেলে, দুর্নীতি করলে, ডাকাতি করলে, এটা করলে কিন্তু ভোগ করতে পারবা কিনা এর নিশ্চয়তা নেই। কিন্তু এর জন্য জাহান্নামের আগুন তোমাকে খেতে হবে, এর নিশ্চয়তা আছে, লিখে নাও তুমি। কাজেই হারামে পা বাড়ায় না, তোমার রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, আল্লাহর তাওহীদের উপরে টিকে থাকো, সমাজ সংস্কারের জন্য নিজেকে আহ ব্রতী করো, আল্লাহ তোমাদেরকে কবুল করুন, আল্লাহ আমিন।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান।